ফের এক মহাজাগতিক বিস্ময় ঘটতে চলেছে গোটা পৃথিবী জুড়ে। বিগত 17 বছর পর ফের এক মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকতে চলেছে গোটা বিশ্ববাসী। বুধবার 25শে জুলাই মধ্যরাতে ঘটতে চলেছে এক অবাক করা কাণ্ড। আপনিও পশ্চিমবঙ্গ তথা কলকাতা থেকে সাক্ষী হতে পারবেন সেই মহাজাগতিক দৃশ্যের। আজ রাতে চাঁদের ওপর ঘটা এই ঘটনার সাক্ষী হতে চলেছে সমগ্র দেশ। ঠিক কোন সময় দেখতে পারবেন এই মহাজাগতিক বিস্ময়কর ঘটনা, আপনার বাড়ি থেকে দেখা যাবে কিনা, অর্থাৎ কোন কোন জায়গা থেকে এই দৃশ্য আপনি দেখতে পারবেন, দেখে নেব সেই বিরাট বড় আপডেট। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আরও বেশি সংখ্যক মানুষ এই মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হতে পারেন। আর আপনি যদি আজ রাতে চাঁদে এমন কোনো দৃশ্য ইতিমধ্যেই দেখে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে মহাজাগতিক বিস্ময়, শনির গ্রহণ বা সমাবরণ বুধবার মাঝরাতে 17 বছর পর দেখা যাবে কলকাতা থেকে। তো মহাজাগতিক বিস্ময় ছাড়া একে কি বলা যেতে পারে? বুধবার মধ্যরাতে কলকাতা থেকেও দেখা যাবে সেই মহাজাগতিক বিস্ময়। ভারতীয় সময় অনুযায়ী 25শে জুলাই রাত ঠিক 1টা 37 মিনিট 33 সেকেন্ডে শনি গ্রহ পুরোপুরি লুকিয়ে পড়বে চাঁদের পিছনে। এক ঘন্টারও বেশি সময় চাঁদের আড়ালে লুকিয়ে থাকার পর বেরিয়ে আসবে শনি। গ্রহণ কাটবে রাত 2টো বেজে 45 মিনিট 1 সেকেন্ডে, অর্থাৎ প্রায় 1 ঘন্টা 7 মিনিট 28 সেকেন্ড শনি গ্রহ অদৃশ্য থাকবে আমাদের চোখ থেকে। এই ঘটনাকে জ্যোতির্বিদ্যার ভাষায় বলা হয় চাঁদের দ্বারা শনির সমাবরণ বা অকুল্টেশন। এখন কৌতূহলের বিষয় হলো এই সমাবরণ বা অকুল্টেশনকে। সমাবরণ হলো মহাকাশে সংঘটিত হওয়া একটি বিশেষ ঘটনা। চাঁদ পৃথিবীর চারিদিকে ঘোরে, ঘোরার সময়ে যদি কোনো মহাকাশীয় বস্তু পৃথিবী এবং চাঁদের সাথে একই সরলরেখায় চলে আসে, তখন পৃথিবী থেকে মনে হবে সেই বস্তুটিকে চাঁদ ঢেকে দিল। এই ঘটনাটিকে জ্যোতির্বিদ্যার ভাষায় সমাবরণ বলা হয়। পূর্ণগ্রাস সূর্যগ্রহণও এক ধরনের সমাবরণ বা সূর্য এবং চাঁদের আপাত কৌণিক আকার পৃথিবীর একজন পর্যবেক্ষকের কাছে প্রায় একই দেখায়, ফলে সূর্য চাঁদের পিছনে একদম ঢাকা পড়ে যায়, অর্থাৎ দুটি গোলাকার চাকতি একে অন্যের সঙ্গে মিলে যায়। একইভাবে বৃহত্তর চাঁদ যখন একটি গ্রহ বা তারাকে ঢেকে দেয়, তখন একে চাঁদের দ্বারা সেই বস্তুটির সমাবরণ বলা হবে। শুধু এক্ষেত্রে চাঁদের আপাত কৌণিক আকার পৃথিবীর একজন পর্যবেক্ষকের কাছে অনেক বড় দেখাবে, কিন্তু ঢেকে যাওয়া বস্তুর কৌণিক আকার অনেক ছোট হয়, তাই দেখে মনে হবে যেন বিশাল এক দৈত্য এর পিছনে একটা পিঁপড়ে লুকিয়ে পড়লো, আবার খানিক বাদে অন্য দিক থেকে চুপি চুপি বেরিয়ে এলো। সমগ্র পৃথিবী থেকে বুধবার শনির গ্রহণ দেখা যাবে না, ভারতবর্ষের পূর্ব, দক্ষিণ এবং মধ্য অংশ থেকে ভালোভাবেই তা দেখা যাবে। এছাড়া ভুটান, বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম, চীন, নেপাল থেকেও দেখা যাবে। এই অভূতপূর্ব দৃশ্য কলকাতা তথা ভারত থেকে শেষবার দেখা গিয়েছিল 2007 সালের 2রা ফেব্রুয়ারি ভোরবেলায়, অর্থাৎ 17 বছর আগে। তারও আগে 2001 সালে 7ই অক্টোবর শনির গ্রহণ দেখা গিয়েছিল। কলকাতা অ্যাস্ট্রোনমি সেন্টার সন্তোষপুরে শনির গ্রহণ দেখার জন্য এবার একটি পর্যবেক্ষণ শিবির আয়োজন করেছে। এই বিস্ময়কর ঘটনা টেলিস্কোপের মাধ্যমে দেখার এবং সমস্ত ঘটনা নথিভুক্ত করার জন্যে সেখানে থাকবেন সেন্টারের কর্তা ব্যক্তি এবং সদস্যরা, আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন এবং তারামণ্ডলের সায়েন্টিফিক অফিসারও উপস্থিত থাকবেন ওই শিবিরে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আজ রাত ঠিক 1টা বেজে 37 মিনিট 33 সেকেন্ড থেকে শুরু করে রাত 2টো বেজে 45 মিনিট 1 সেকেন্ড পর্যন্ত চাঁদের দ্বারা শনির সমাবরণ লক্ষ্য করা যাবে। গত 17 বছর পর আরও একবার এই বিশ্বের সাক্ষী হতে পারবে গোটা বিশ্ব। প্রায় 1 ঘন্টা 7 মিনিট ধরে শনি গ্রহ অদৃশ্য থাকবে আমাদের চোখ থেকে। চাঁদের দ্বারা শনি গ্রহকে গ্রাস করা হবে এই সময়। মূলত পৃথিবীর পূর্ব, দক্ষিণ এবং মধ্য অংশ থেকে ভালোভাবে দেখা যাবে এই দৃশ্য। ইতিমধ্যেই সন্তোষপুরে এই শনির গ্রহণ দেখার জন্য এক পর্যবেক্ষণ শিবির আয়োজন করা হয়েছে। আপনি চাইলে কলকাতার সন্তোষপুরে গিয়ে এই দৃশ্য দেখতে পারেন, অথবা আপনি যদি পশ্চিমবঙ্গে এই মুহূর্তে থেকে থাকেন তাহলে আপনিও রাতের বেলা এই দৃশ্য খালি চোখেই দেখতে পারবেন। আপনি যদি ইতিমধ্যেই এই গ্রহণ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, আর অবশ্যই এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে আরও বেশি সংখ্যক মানুষকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.